আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এইচবি গার্ডেনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পর আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা কিছু বাগান বিলাসের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আপনাদের মাঝে আমরা দেখাবো। এখানে আমার পাশেই দেখতে পাচ্ছেন রয়েছে সুমন। সুমনের কাছ থেকে আমরা এই বাগান বিলাসের যে জাতগুলো আছে সেই সম্পর্কে আমরা একটু আপনাদের ধারণা দেব। আমরা সুমনের কাছ থেকে এই জাতগুলো, বাগান বিলাসের যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো কিন্তু আমরা একটু জানবো। সুমন, এটা কি জাত আমাদের যদি দর্শকদের একটু বলো।
এই জাতের নাম হচ্ছে রিফান্জেল। এটা প্রায় সময় ফুল ফুটে থাকে, আর সচরাচর এই ফুলটা আমরা দেখতে পাবেন সব নার্সারিতেই, কিন্তু আমাদের কাছে বিভিন্ন জাত আছে। এই পাশে একটা গাছ আছে, যদি এটা আমরা দেখাই, সেটা হচ্ছে যে এর আগে যে জাতটা দেখলাম রিফান্জেল, এইটাও একই জাত রিফান্জেল। তারপরে সামনে একটা আছে আমাদের মাল্টিগ্রাফটিং চারা, দেখতে পাচ্ছেন। এই একটা গাছে আমরা হচ্ছে চারটা জাত দিয়ে থাকি, চারটা জাত দেওয়া আছে। এই যে ফুলটা ফুটে আছে আমার হাতে, এটা হচ্ছে গ্রিন অ্যাপল। আর এই পাশে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার টপ টেনের মধ্যে একটা জাত, সেটা হচ্ছে বিএফ রুবি। এই জাতটাও কিন্তু অনেক ভালো, অনেক লাইটিং একটা জাত। সাথে এটাতে আরো দুটো জাত আছে যেগুলো এখনো ফুটে নাই, এগুলো আরো ফুটবে। চিলি আইসক্রিম আছে এবং অন্য একটা আর একটা সাদা জাত আছে, সেটা হচ্ছে এলিস দেওয়া আছে। তো এরকম কিন্তু আমাদের কাছে বিভিন্ন জাত আছে এবং কি মাল্টিগ্রাফটিংও আছে আমাদের কাছে। আমরা আমাদের আরো কালেকশন আছে, আমরা আমার সাথে আসুন, অন্য জাত দেখাই আমরা।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাগান বিলাসের যে জাতগুলো, এই জাতের মধ্যে কিন্তু অনেকগুলো জাত চলে এসেছে এখানে। আপনারা যারা জামালপুরে রয়েছেন তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন, আর যারা অনলাইনে আছেন তারা অবশ্যই অনলাইন থেকেও কিন্তু নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর একটা জাত, এই জাতটার নামটা যদি আমরা একটু জানি তাহলে।
দর্শক, আপনারা এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটাও মোটামুটি কালার একটা ভালো আছে।
হ্যাঁ,
এই জাতের নাম হচ্ছে ফরমোসা। এটাও কিন্তু বর্ষা সিজনে ভালো রকমের ফুল দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন মানে থোকা থোকা আকারে ফুল ধরে আছে।
এই গাছটার বয়স কি রকম হতে পারে এটা যদি সুমন আমাদের একটু বলো।
এইটার বয়স হচ্ছে দুই বছর। এটা আমরা মাদার প্ল্যান্ট হিসেবে রেখে দিয়েছি এবং এই গাছ থেকে এবার আমরা পর্যাপ্ত পরিমাণে চারা করেছি। যদি এই পাশে দেখায়, এই যে এই পাশে অন্য অন্য জাত আছে, এটা আমাদের মাদার প্ল্যান্টের একটা গাছ। এটা হচ্ছে সিলভার লিপ চিত্রা। এই গাছটা ফুল সামনে আসবে, ফুল ছিল এর আগেও, সামনে ফুল আবার আসবে এটাতে। যদি এই পাশে এদিকে দেখাই, এটা হচ্ছে অরেঞ্জ কিং, এগুলো তো সামনে ফুল আসবে। আমরা এই যে গাছে পর্যাপ্ত পরিমাণে গুটি কলম ছিল, আমরা এগুলা গুটি কলম কেটে দিয়েছি। এখন কাটার পরে যে গাছগুলো এখন সুন্দর করে সাইজ করে দিয়েছি, এগুলোতে ফুল আসবে। যদি এই পাশে দেখাই, এটার কথা বলি, এটা হচ্ছে আপনার থ্রি স্টার একটা গাছ, থ্রি স্টার ফুল, এটাও সুন্দর একটা ফুল হয়ে থাকে। এগুলোও কিন্তু সামনে ফুল আসবে।
এই পাশের গাছটা, এটা
যদি চুজ করেন,
এটা এইচবি সিং।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে এইচবি সিং, এটা এইচবি সিং, এটা আমাদের মাদার প্ল্যান একটা গাছ। এটা তো গুটি ছিল, এগুলো কিন্তু গুটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কাটা আছে। যারা গুটি নিতে চান, গুটি অথবা গুটি বলতে হচ্ছে যারা গাছ নিতে চান এই জাতগুলার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কি কি জাত আছে, এছাড়াও আরও কি কি জাত আছে এই বিষয়টা দর্শকদের একটু বললে ভালো হতো।
আমাদের কাছে এখনও অনেক জাত আছে, সেটার মধ্যে হচ্ছে এগুলোর পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছে গোল্ডেন সানশাইন পাবেন, তারপরে হচ্ছে আপনার ফ্লেম পাবেন, ফায়ার ওপাল পাবেন, স্প্লেস পাবেন। পাশে কিন্তু আমাদের কাছে চিলি আইসক্রিম পাবেন, চিলি রেড পাবেন, পাবেন হচ্ছে variety purple, jewel pink, jewel purple, সব মিলায় কিন্তু এরকম আমাদের কাছে নব্বই প্লাস জাত আছে। যারা অনলাইনে আমাদের এই বাগান বিলাস অর্ডার করতে চান তারা হচ্ছে তাজিম এগ্রো পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে বাগান বিলাস আঙ্গন পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা যারা ইউটিউব থেকে অর্ডার করতে চান HB Garden এই পেজ থেকেও কিন্তু এই বাগান বিলাস অর্ডার করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারলেন বিভিন্ন ধরনের বাগান বিলাসের জাতগুলো। তো এই এখনও শীত যেহেতু পড়ে নাই, আর শীত আসা মাত্রই কিন্তু এই ফুলগুলো কিন্তু আরও প্রাণবন্ত এবং অনেক সুন্দর সুন্দর ফুলগুলো কিন্তু ফুটবে।